আমরা দুই বোন হচ্ছি একদমই একরকম। অনেকে তো বলে আমরা নাকি দেখতেও একরকম। দেখতে একরকম কিনা সেটা তো জানি না, তবে আমাদের সব অভ্যাস, পছন্দ, অপছন্দ সব কিছুই কিন্তু একরকম। যেমন ধরুন রাতের বেলা আমাদের দুইজনারই প্রচণ্ড পরিমাণে খিদা লাগে, মানে সব ফ্যান্সি খাবারগুলো আমাদের রাতের বেলায় খেতে ইচ্ছা করে, যেটা বাহির থেকে অর্ডার করা সম্ভব না। আজকের বিষয়টা কিন্তু একদমই আলাদা। আজকে আমরা ঠিক করেছি রাতের বেলা একটা হরর মুভি দেখব। আর হরর মুভি দেখার আগে আমরা সব প্রিপারেশন নিয়ে নিচ্ছি খাবার দাবার বানানোর আর কি, কারণ একবার মুভি দেখতে শুরু করলে আর ওঠা পসিবল হবে না। আর হরর মুভি দেখার পরে কি অবস্থা হবে এটা তো আমাদের সবারই জানা। আজকে আমরা ডিসাইড করেছি চিকেন ফ্রাই বানাবো, আর আমার বোন বলল ও নাকি french fry বানাবে। তো এখানে আমরা চিকেনটাকে সুন্দর মতো কেটে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ভালো মতো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর ওই ফাঁকে হচ্ছে আমার বোন ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে নেবে। french fry বানানোর দায়িত্ব আমার বোনের। ও আমাকে বলল ও নাকি একদম ইউনিক স্টাইলে আজকে french fry বানাবে। তো ও এখানে আলুগুলোকে কেটে নিচ্ছে, আর এখানে হচ্ছে ও খোসা সহই আলুটা কেটে নিল। আর আজকে হচ্ছে ও দুই টাইপের french fry বানাবে, মানে হচ্ছে দুই ভাবে বানাবে। প্রথমে ও জাস্ট আলুর মধ্যে লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিল। এরপরে এর মধ্যে আমরা হচ্ছে গরম মশলা দিয়েছি, তারপর এটাকে ভালো মতো মাখিয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে আমরা আমাদের চিকেন ফ্রাইয়ের প্রিপারেশনটাও পাশাপাশি নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমরা দুটো ডিম ভেঙে নিলাম। সমস্ত কাজগুলো একসাথে শেষ করে তারপরে আমরা ভাজাভাজির কাজটা শুরু করব। আর ফ্রেঞ্চ ফ্রাইটা বানাতে বানাতে আমাদের চিকেন ম্যারিনেশনটা খুব ভালো মতো হয়ে যাবে, তখন ওইটাও ফ্রাই করে নিব। তো আমার বোন এখানে french fry বানানো শুরু করছে, আর ও হচ্ছে মশলা মাখানো আলুটাকে এখানে ডিমের মধ্যে প্রথমে ডুবিয়ে নিল। এরপরে ও এটাকে হচ্ছে ময়দার মধ্যে মাখিয়ে নিচ্ছে, তারপরে এটাকে আমরা তেলের মধ্যে ফ্রাই করে নিব। প্রথমে ও সবগুলোকে মাখিয়ে নিয়েছে, এরপর একে একে এগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আমার বোন কিন্তু যে কোনো কাজ অনেক যত্ন সহকারে করে। এই একটা দিকেই আমাদের দুইজনের মধ্যে পার্থক্য রয়েছে। ও সব কিছু অনেক যত্ন সহকারে করে আর আমি সব কিছু অনেক তড়িঘড়ি করে করি। মানে ওর সমস্ত কাজ হচ্ছে খুবই গোছানো আর আমার সমস্ত কাজ অনেক বেশি এলোমেলো। তো আমরা এবার চিকেন ফ্রাইটা বানাবো। ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আর ডিমটা আমরা হচ্ছে একদমই চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। সবগুলোকে একসাথে দিয়ে দিয়েছি, কারণ আমাদের আর হচ্ছে সহ্য হচ্ছিল না, তাড়াতাড়ি সব কাজ শেষ করে আমরা মুভি দেখতে বসবো। তো একে একে ও সবগুলো চিকেনের মধ্যে ময়দা আর ব্রেড ক্রাম মাখিয়ে এবার এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আমরা যেই তেলটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজেছি ওইটার মধ্যেই চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর একবারেই সবগুলো চিকেন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে হয়। আর এই যে দেখুন একদম সুন্দর মতো এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা উঠিয়ে নিচ্ছি। সো আমাদের মিডনাইট স্ন্যাক্স তো রেডি। এখন এটা এনজয় করতে করতে আমরা মুভি দেখব। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।